বাংলাদেশের প্রচলিত সবচেয়ে জনপ্রিয় ও স্বস্তিদায়ক মিথ্যার নাম হল মুক্তিযুদ্ধের চেতনা। আপনার দেশ স্বাধীন হয়েছে বুঝলাম, আপনার পতাকা আছে সেটাও বুঝলাম, কিন্তু আপনি নিজে তো স্বাধীন না। আপনারা যারা আমার সাথে একমত না, তারা আপনাদের অথেন্টিক ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেখ মুজিবুর রহমান কিংবা আহলে শেখ মুজিবের একটু সমালোচনা করেন তো দেখি। যদি আপনি সরকারি চাকরি করেন, আপনি পাবলিকলি একটু লেখেন তো জিয়াউর রহমানকে আমি ভালোবাসি শেখ মুজিবের চাইতেও বেশি, দেখি আপনি কিরকম স্বাধীন। এখন আপনি বলতে পারেন যে আমি তো ভাই পলিটিক্যাল না। ওকে, আপনি কাউকে ঘুষ না দিয়ে কিংবা চুরি না করে এবং মামা চাচা না ধরে সরকারি একটা কোটি টাকার প্রকিউরমেন্ট জব নিতে পারেন কিনা দেখি তো। কোথায় আপনার স্বাধীনতা? কোথায় আপনার মুক্তিযুদ্ধের চেতনা? নাগরিক হিসেবে আপনার ন্যূনতম স্বাধীনতা নাই, আপনি ভোটই দিতে পারেন না, অথচ আপনার দেশ স্বাধীন, এ নিয়ে আপনি গর্বিত। আমার কাছে না পুরো ব্যাপারটা সাররিয়াল মনে হয়, হুডিনির জাদু মনে হয়। আমার কাছে শুধু এর দুটো ব্যাখ্যা আছে। One has to be either a moron or your life is so insignificant, like vegetable, that you don't have a, any use of freedom in your life. এই জিনিসটা আমি সত্যিই বুঝে পাই না। মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি হয় আপনার জীবনে? দুটো প্রশ্ন করি। একদম প্রথম প্রশ্ন হলো স্বাধীনতাটা কার দরকার, এবং দ্বিতীয় প্রশ্ন হলো স্বাধীনতা দিয়ে করবেনটা কি? দেখেন, স্বাধীনতার একটা প্রয়োজন সবার আছে, পশু পাখিরও আছে। রুটিনিস্টের কথা চিন্তা করে দেখেন, সে অ্যারোবিক এবং অ্যানারোবিক রেসপিরেশন দুটোই চালিয়ে যেতে পারে। মানে অক্সিজেন থাকলে সে বাঁচতে পারে, আবার কার্বন ডাইঅক্সাইড থাকলেও সে বাঁচতে পারে। অর্থাৎ এসেনশিয়ালি সে দুটো মেটাবলিক পাথওয়েতে যাওয়ার ক্ষমতা রাখে, ঠিক আছে? কিন্তু তাকে স্বাধীনতা দিলে সে কোনোদিনও অ্যানারোবিক রেসপিরেশন মানে ওই দারু বানানোর রাস্তায় উঠবে না। এর কারণ হলো ওই রাস্তায় গেলে সে বানাবে মাত্র দুটো এটিপি, কিন্তু অ্যারোবিক রেসপিরেশনের রাস্তায় গেলে সে বানাবে ছত্রিশটা এটিপি। ঠিক? সব মানুষেরই একটা বেসিক স্বাধীনতার প্রয়োজন আছে। ধরেন যে আপনি লাল, নীল ও সবুজ রঙের জাঙ্গিয়া কিনতে চান, এই স্বাধীনতা তো সবকালে সব দেশে সব সময় ছিল। এর জন্য তো কোনো লফটি আইডিওলজির কোনো প্রয়োজন নেই। পলিটিক্যাল ফ্রিডম কার দরকার? ডিসেন্টারের জন্য, যে বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে কথা বলবে তার জন্য দরকার স্বাধীনতা, রাইট? এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, উনিশশো একাত্তর সালে শেখ সাহেব সাতই মার্চ বলছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই কথা বলে তিনি কিন্তু বাড়ি গেছেন, পরিবারের সাথে ভাত খেয়েছেন। মনে রাখবেন কথাটা। এই একই কথা বিএনপির যদি কোনো কোনো নেতা যদি পল্টনে দাঁড়িয়ে বলে, ওই দিনই র্যাব তাকে গুম করবে এবং ক্রস ফায়ারে ফেলে হত্যা করবে, কোনো সন্দেহ আছে? খালেদা জিয়া তো পল্টনে কোনো জনসভা করতেই পারবেন না। আপনি নিজেকে প্রশ্ন করেন, তাহলে উনিশশো সত্তর থেকে আমরা আজকে কতটা এগিয়েছি? অনেস্টলি প্রশ্ন করেন। যদি না গিয়ে থাকেন তাহলে কেন পারেন নাই? এই কথা আপনি বলতে পারবেন না, কেননা এই বিষয় নিয়ে কথা বললেই আপনার সামনে মুক্তিযুদ্ধের চেতনা উপস্থিত করা হবে। ইউড বি ব্ল্যাকমেইলড যে তুই শালা রাজাকার, স্বাধীনতার বিপক্ষ শক্তি। একটা চোদ্দ বছরের ছেলে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে ফেসবুকে একটা মন্তব্য করেছে, পুলিশ তাকে উঠিয়ে নিয়ে গেছে। একটা once in a life time প্যান্ডেমিকের মধ্যে আপনি আপনার বাবাকে চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতাল থেকে হাসপাতালে দৌড়ে গেছেন, তিনি চিকিৎসা না পেয়ে মারা গেছেন। কোনো জবাবদিহিতা নাই, কোনো সহমর্মিতা নাই, কারণ আমরা গরিব দেশ। কিন্তু এই once in a life time প্যান্ডেমিকের মধ্যেই দেখেন শেখ মুজিবের মূর্তি বানাতে টাকার কিন্তু কোনো অভাব হয়নি। এই প্রশ্ন আপনি করতে পারবেন না। তো এই স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন really? Why are you so stupid?